ছেলে হওয়ার সময় কে মাঝরাতে নিরামিষ ভাজাভুজি আরো কত খাবার নিয়ে গিয়ে খাইয়েছিল আপনাকে পরীমণি? ভুলে গেছেন? মনে করিয়ে দিই, তিনি ছিলেন অপু বিশ্বাস। আপনি তো তখন বলেছিলেন এই একজন যিনি সবার থেকে আলাদা, এত আপন, এত নিজের। তারপর একমাত্র দাদু মারা গেলেন যখন, কে বড় দিদির মতো পাশে দাঁড়িয়েছিলেন? দুঃখ প্রকাশ করার মতো কাকে পেয়েছিলেন অপু বিশ্বাস ছাড়া? সব ভুলে গেলেন? আপনি ব্রেনোলিয়া খান, যদি মনে পড়ে। মনে পড়লেও লজ্জা সরম বলে তো কিচ্ছু নাই আপনার। মনে তো সবই আছে, তাই তো?